আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমি যে ভুল করেছি আপনারা এই ভুল করবেন না। আমি কি ভুল করেছি আমি আপনাদের মাঝে শেয়ার করছি, মনোযোগ সহকারে শুনে পরবর্তীতে চিন্তা ভাবনা করবেন কি করবেন আপনি। আমি যে ভুল করেছি সেটা হচ্ছে, আমার বড় স্বপ্ন ছিল, স্বাদ ছিল, আশা ছিল ফেসবুকে কাজ করে নিজেকে স্বাবলম্বী করব। এই আশা নিয়ে মনোযোগ সহকারে অনেক দিন কাজ করতেছি, এ পর্যন্ত করে যাচ্ছি। তো কাজ শুরু করার প্রথম দিকে যখন আমার স্টার সেট আপ আসলো, আমি তো আনন্দে আত্মহারা। তো ফেসবুকে অনেকেই বলে স্টার সেট আপ বড় set up, star set up আসলে অবশ্যই করে নেবেন। তো আমিও স্টার সেট আপ আসা মাত্র স্টার সেট আপ করার জন্য প্রস্তুতি নিলাম, টিন সার্টিফিকেট তৈরি করলাম, ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করলাম, তো স্টার সেট আপ করে নিলাম, কারণ লাখ লাখ টাকা কামাবো স্টার সেট আপ থেকে। তো স্টার সেট আপ করার পরে কিছু স্টার পেলাম, কিন্তু পরবর্তীতে আর কোনো স্টার পেলাম না। স্টার পায় কারা? যারা বড় ইউজার, তাদের কাছে স্টার সেন্ডারেরা আসে, তাদের লাইভে এসে স্টার গিফট করে। এইগুলো দেখে ছোট ছোট ইউজারেরা আকৃষ্ট হয়, ওই স্টার সেন্ডারের পিছনে ছোট ইউজারেরা দৌড়ায়, তাদের পেজে ফলো দেয়, তাদের ভিডিও দেখে স্টারের আশায়। এতে লাভ হয় স্টার সেন্ডারদের এবং যারা বড় ইউজার তাদের। তো স্টার সেট আপ করার পরে কাজ করে যাচ্ছি, কোনো প্যারা নাই। কিন্তু এক সময় একটা বিষয় জানতে পারলাম যে টিন সার্টিফিকেট খুললেই প্রতি বছর আপনি যদি কোনো টাকা জমা দিতে নাও হয়, প্রতি বছর আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। এটা একটা বাড়তি প্যারা। এই প্যারা কেন আপনি নেবেন? আপনি যদি চান যে ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি কাজ করে যান। স্টার সেট আপ আসলেই কখনো সেট আপ করবেন না। বড় কোনো সেট আপ আসলে আপনার পেজ অথবা প্রোফাইলের অবস্থা যদি ভালো হয়, ভিউ ভালো আসে, তখন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান বা অন্য কোনো সেট আপ পান, ওই সকল সেট আপ করার তৈরি করবেন এবং টিন সার্টিফিকেট তৈরি করবেন। এর আগে টিন সার্টিফিকেট তৈরি করে বিপদে পড়বেন না, কারণ স্টার সেট আপ আসলেই আপনাকে সেট আপ করতে হবে, অনেকেই ভুলভাল বোঝাবে, আপনি এটা করতে যাবেন না। যখন বড় কোনো সেট আপ পাবেন তখন আপনি না হয় সব কিছু মিলাইয়ে সেট আপটা করে নেবেন। আমার মতো বোকামি করবেন না, কারণ একটা বাড়তি প্যারা নেবেন কেন আপনি? আপনি স্টার সেট আপ করতে গিয়ে টিন সার্টিফিকেট তৈরি করবেন, আরও ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন, সব কিছু আপনি সেট আপ করার পরে দেখা গেল আপনার কোনো ইনকাম নেই, আপনি একসময় কাজ বন্ধ করে দিবেন, কিন্তু আপনার মাথার উপর একটা বোঝা থেকে গেল, প্রতি বছর আপনাকে সেই জিরো রিটার্ন জমা দিতে হবে। এমন একটি ঝামেলা যে এই টিন সার্টিফিকেট তৈরি করলেই আপনাকে প্রতি বছর জিরো রিটার্ন জমা দিতে হবে। এমন না যে তৈরি করলেন, আপনি কাজ করলেন না, টিন সার্টিফিকেট ফালায় রাখলেন। আপনি টিন সার্টিফিকেট ফালায় রাখলেও আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। আর যদি কোটি কোটি টাকা ইনকাম করেন তাহলে তো তখন আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে। তাই আসুন, যারা ফেসবুকে কাজ করতে আসতেছেন, কাজ করবেন, তারা স্টার সেট আপ আসলেই পাগল হয়ে যাবেন না। ব্যাংক সাইড মানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্যারা নেবেন না। যখন বড় কোনো সেট আপ আসবে, দেখলেন যে না এখান থেকে ইনকাম করা সম্ভব, তখন আপনি ওই টিন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট এগুলো ঠিকঠাক করে নিয়ে, প্রস্তুতি নিয়ে তখন সেট আপ করবেন। আমার মতো বোকামি করবেন না। যদি করেন তাহলে নিজেই বুঝবেন কয়দিন পরে যে আপনি কী করছেন। তাই বলি, যদি ফেসবুক থেকে কাজ করতে চান, ইনকাম করতে চান, আগে পেজটা বড় করেন, লাখ লাখ ভিউ হোক, কোনো মনিটাইজেশন চালু হোক, তখন আপনি কষ্ট করে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন, টিন সার্টিফিকেট তৈরি করে সেট আপটা করে নেবেন। আমার মনে হয় ফেসবুকে কাজ করার চাইতে ইউটিউবে কাজ করা ভালো, টিকটকে কাজ করা ভালো। এদের নিয়ম নীতিগুলো ঠিক আছে। ফেসবুকের আপডেট প্রায় 2 বছর হলো চলতেছে, এখনও আজ পর্যন্ত ফেসবুকের আপডেটই শেষ হলো না। ফেসবুক যে কী করতেছে এটা নিজেই জানে না ফেসবুক। তাই আসুন, ফেসবুকে কাজ করার পাশাপাশি, ফেসবুকে কাজ করার পাশাপাশি না, অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করার পাশাপাশি ফেসবুকে কাজ করেন। টিকটক, ইউটিউব এগুলো কাজ করার পাশাপাশি ফেসবুকে কাজ করেন। ফেসবুকে কাজ করার পাশাপাশি টিকটক, ইউটিউবে কাজ করেন না। ফেসবুক সবচেয়ে বাজে প্ল্যাটফর্ম।